Tulsi charar mela পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের মাঝে পটাশপুর থানার অন্তর্গত গোকুলপুর গ্রামের কেলেঘাই নদীর তীরে হয় এই মেলাটি।
চাতক প্রায়
বাকসিদ্ধ পুরুষ বৈষ্ণব সাধক গোকুলানন্দ বাবাজির তুলসী মঞ্চকে কেন্দ্র করে বিগত প্রায় 50 বছরেরও বেশি পুরনো হয় এই মেলাটি।
হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। এখন রয়েছি দেহাতি কেলেঘাই ব্রিজের সামনে। আজকে থেকে কিন্তু শুরু হচ্ছে tulsi charar mela। এই রয়েছে সামনে কেলেঘাই ব্রিজ দেহাতি বাজারের, আর এখান থেকে কিন্তু এই রয়ে গেছে টোটো স্ট্যান্ড। বালিচক থেকে যারা আসবে তাদেরকে নামতে হবে কিন্তু এই দেহাতি কেলেঘাই ব্রিজ। এখান থেকে 20 টাকা, আর ওখান থেকেও আসার ওই সেম রেট 20 টাকায়। কত কিলোমিটার এখান থেকে? প্রায় 3 কিলোমিটার।
3 কিলোমিটার।
পৌষ সংক্রান্তির রাতে কেলেঘাই নদীর মাঝে স্থাপিত যোগমঞ্চে গোকুলানন্দ বাবাজি সাধনা করতে করতে তিনি সমাধি লাভ করেছিলেন। জনশ্রুতি আছে পৌষ সংক্রান্তির দিনে যে ভক্ত ওই নদীতে স্নান করে সেখান থেকে 3 মুঠো মাটি এনে বাবাজির সমাধিতে দেবে, তার মনস্কামনা পূর্ণ হবে।
তো মোটামুটি মেলার মধ্যে প্রবেশ করে গেছি। এই মকর সংক্রান্তি থেকে মেলা শুরু হচ্ছে, প্রায় ওই 10-12 দিন মতন কিন্তু মেলা থাকবে। এবং এই মেলার কিন্তু দেখতে পাচ্ছ সেলুন থেকে শুরু করে সব রকম দোকান পেয়ে যাবে। এই রয়েছে কেলেঘাই নদী, ব্রিজ করা রয়েছে, ব্রিজ পেরিয়ে যেতে হবে আমাদেরকে সেই দিকে। এই নদীর উপরে ব্রিজ কিন্তু এই পুজোর টাইমেই কিন্তু তৈরি হয়। আর ব্রিজ পেরাতে কিন্তু ভাড়া লাগে 3 টাকা 5 টাকা, কেমন কি রেট চলছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তার সাথে এইখানে কিন্তু অনেকগুলো ব্রিজ রয়েছে, যেদিক থেকে খুশি যেতে পারো। কত গো? 3 টাকা করে। তিনজন আছি, 9 টাকা। তো ব্রিজ পেরাতে কিন্তু 3 টাকা করে নিচ্ছে মাথা পিছু। হ্যাঁ, মকর সংক্রান্তির সকালে কিন্তু ভালোই পুণ্যার্থীর ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ। তার সাথে এই কিন্তু আরেকটা ব্রিজ পেরোতে হবে আমাদেরকে। এবং এদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ নদীতে স্নান করে সবাই মানে যে পূর্ণ মাটি নিয়ে কিন্তু এই যে মন্দিরের উপরে দিচ্ছে।
শরীরের বিভিন্ন স্থানে।
ঘড়িতে টাইম হচ্ছে ওই সকাল 9টা, আর প্রচুর ভিড় রয়েছে কিন্তু এই তুলসী চারা মেলাতে। দেখো দেখো দেখো, কাদা ফিকা চলছে চারিদিকে। এই কাকিমার মাথায় কাদা লেগে গেছে।
ମୁଠେ ପଖାଳରେ ପେଟ ପୁରେ ମୋର, ମୁଠେ ପଖାଳରେ ପେଟ ପୁରେ ମୋର।
ପାନ ଭୋଗରେ ନାହିଁ ତଲବ। ମାଧବ ହେ ମାଧବ ହେ ମାଧବ ମାଧବ ହେ ମାଧବ। ଝାଟି ମାଟି ଘରେ ସବୁ ସୁଖ ମୋର, ଝାଟି ମାଟି ଘରେ ସବୁ ସୁଖ ମୋର, ରାଜମହଲରେ ନାହିଁ ତଲବ। ମାଧବ ହେ ମାଧବ ହେ ମାଧବ ମାଧବ ହେ ମାଧବ।